হোমিওপ্যাথিক চিকিৎসা পেশায় প্রবেশের দরজা হলো কেইস টেকিং। অথচ এদেশের অসংখ্য হোমিওপ্যাথ কেস টেকিং না করেই রোগী দেখছেন। আবার অল্প সংখ্যক হোমিওপ্যাথ যারা কেস টেকিং করেন তাদের মধ্যেও একটা বড় সংখ্যা যারা যথাযথ নিয়মে কেস টেকিং জানেন না। কেউ খুবই সংক্ষিপ্ত আকারে কেস টেকিং করেন, আবার কেউ না বুঝে বিশাল আকারে কেস টেকিং করেন। ফলে রোগীকে সাময়িক উপশম বা প্যালিয়েশন ছাড়া আদর্শ আরোগ্য তাদের ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। যথাযথ এবং সঠিক নিয়মে কেস টেকিং করা এবং ফলো আপ ম্যানেজমেন্ট বিষয়ে ডাক্তার শাহিন মাহমুদ স্যারের লেখা কেস টেকিং ও ফলো আপ ম্যানেজমেন্ট বইটি সচেতন হোমিওপ্যাথিক মহলে বেশ সমাদৃত একটি গ্রন্থ, যার প্রথম সংস্করণটি শেষ হওয়ায় আরও ১৬টি অধ্যায় যুক্ত করে বর্ধিত কলেবরে প্রকাশিত হয়েছে এর দ্বিতীয় সংস্করণ। সহজ সরল ভাষায় রচিত গ্রন্থটিতে কেস টেকিংয়ের সমস্ত নিয়মকানুনের সাথে যুক্ত হয়েছে কেস টেকিংয়ের ফর্ম, বাস্তব কেস প্রেজেন্টেশন সহ ফলো আপের নিয়মকানুন, হেরিংয়ের ল, কেন্টের ও ভিতোলকাসের অবজারভেশনের বিশদ বিবরণ। যারা সত্যিকার অর্থেই রোগীকে আদর্শ আরোগ্য করতে চান এবং কেস টেকিংয়ের দরজা দিয়ে হোমিওপ্যাথিতে প্রবেশ করতে চান, তারা নিঃসন্দেহে এই বইটি অর্ডার করতে পারেন। এছাড়াও কেস টেকিংকে আরও সমৃদ্ধ করতে এবং মহামতি কেন্ট যেভাবে কেস টেকিং করতেন সেই পদ্ধতিটি রপ্ত করতে তার লেখা সফল ব্যবস্থাপত্র প্রদানে চিকিৎসকের যা জানা প্রয়োজন এই বইটিও একই সাথে সংগ্রহ করতে পারেন। পবিত্র রমজান মাস উপলক্ষে বিশেষ অফারে এই দুইটি বই সংগ্রহ করতে 01797191852 এই হোয়াটসঅ্যাপ নম্বরে আজই যোগাযোগ করুন।